Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আর আজকে হলো 13 তারিখ, তো আজকে চরক পূজা। তো মা আর আমি যাচ্ছি একটু চরক পুজোর মেলা দেখতে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমাদের এখানকার চরক পূজা। তো আগের বারও ভিডিও করেছিলাম। তো চলো, দেখতেই পারছো রেডি হয়ে গেছি আর মা বেরিয়েও গেছে। তো এখন আমি বেরোবো বাড়ির থেকে। তো ভিডিওটা দেখতে থাকো, এখন আমরা যাই।
হাই গাইস,
এখন আমরা যাচ্ছি মেলায়। এই যে মাসি বাড়িতে আসছিলাম, মাসিকে নিলাম, আর আমার বোনরা আগে গেছে, আর এখন আমরা যাচ্ছি। যাই না।
তো তোমরা দেখতেই পারছো আমরা মেলায় চলে আসছি, আর অনেক ভিড় দেখো, আর অনেক ঢাকের আওয়াজ, তো কিছুই তোমরা শুনতে পারবে না। তো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তার জন্য আর গাছ ঘোরাবে না, মানে যারা বড়শি পিঠে দিয়েছে তারা আর ঘুরবে না। আর কারণটা হচ্ছে যে তাদেরকে ঘোরানোর আগে একটু চেক করা হয় যে ঠিক আছে কিনা, ওরা ছিঁড়ে পড়ে যাবে কিনা। তো গাছে কিছুজন হলেও চেক করছিল ঘুরে, তো বাঁশ ভেঙে পড়ে গেছে, তার জন্য আর যারা বড়শি বাঁধছে তাদেরকে আর উঠানো হবে না। তো আমরা এখান থেকে আইসক্রিম নিয়ে আর বাড়ি চলে যাবো এখন, মানে মাসি বাড়ি যাবো। আর মাসি বাড়ির পাশে হচ্ছিলো পুজো, ওখান থেকে খিচুড়ি টিচুড়ি সব খাবো। তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব।
তো দেখো এই যে আমরা মাসি বাড়িতে চলে আসছি, আর এই যে দেখো একদম গরম গরম খিচুড়ি নিয়ে আসলাম। পাশেই হচ্ছিল ত্রিনাথ পুজো, তো পুজো কমপ্লিট হয়ে গেছে, ওখান থেকে খিচুড়ি নিয়ে আসলাম, এখন খাবো, তারপর বাড়ি যাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবে।